বলুন, যারা কলকাতা থেকে আসবে কোন ট্রেনে আসলে এখানে খুব সুবিধা হয়, আর এখানকার থাকা খাওয়ার ব্যবস্থা কী রয়েছে?
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যারা পিন্ডদান করবেন তাদের একবার করে ফ্রি দেওয়া হবে পিন্ডদানের সময়। হ্যাঁ, ঘরের ভাড়া আছে দুজনের জন্য চারশো টাকার আছে, পাঁচশো টাকা আছে, সাতশো টাকার আছে। এসি নিলে এক হাজার আছে দুজনে, আবার বারোশো আছে। আর বেশি যদি থাকে ছজন সাতজন আটজন থাকে তো একটু
কলকাতা থেকে আপনাদের কলকাতা হাওড়া থেকে যেসব বাঙালিরা এখানে বেশিরভাগ আসেন তারা কোন ট্রেনে আসলে মোটামুটি সুবিধা হয় আর কীভাবে
তাদের রাত্রে যদি দুনটা ধরে তাদের সুবিধা হবে। এখানে পাঁচটা চারটা পঞ্চাশে পৌঁছে দেয়, ওইখান থেকে চলে আসবে টোটোতে।
তা ওখান থেকে টোটোতে বা অটোতে?
ওরা আবার অন্য জায়গায় নিয়ে চলে যায়, বলে যে ভারত শাসন নিয়ে যাবো চলুন। ওই জন্য আপনাদেরকে ঠিকানাটা ঠিক মতন জানতে হবে।
আর ভারত অফিস আছে এখানে তো অফিস।
আমাদের ওইখানে অফিস আছে, আমাদের যেটা আপনাদের টিকিট কাউন্টার তার সামনে বাঁ দিকে একটু এগিয়ে গেলে অফিস পাবেন। কিন্তু ওরা বলবে অফিস ভেঙে দিয়েছে। ওটা একশো বছর থেকে এইভাবে মিথ্যাচার চলছে, এখনও চলছে।
আর ওভার the phone কোনো বুকিং টুকিং হয় কি? মানে ওভার the phone?
আপনারা নাম লেখাতে পারেন, আমরা চেষ্টা করব। মানে বুকিং হয় না, তবে আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম, ঠিক। আচ্ছা, পণ্ডিতজি বিষয়ে একটু কথা জিজ্ঞেস করার আছে, সেটা হচ্ছে পণ্ডিতজিকে দান মানে দক্ষিণা দানের কী হিসাবটা হিসাবটা কী আছে, কীভাবে হয়
দক্ষিণে মনে করুন মিনিমাম পাঁচশো টাকা আর একশো টাকা খাওয়ার, ছশো টাকা লাগে স্বাভাবিক মৃত্যুর জন্য।
স্বাভাবিকভাবে?
এইবারে আপনারা যে অস্বাভাবিক হয় তবে আরও দু তিনশো টাকা বেশি দেবে, কেন সারাদিন চলে যাবে। পাঁচ একটা পুরোহিত দুজনকে নিয়ে যায়। এইবারে মনে করুন পুরোহিতদের তো পাওনা আছে, তার জন্য কেউ হাজার দিচ্ছে, কেউ বারোশো দিচ্ছে, কেউ পনেরোশো দিচ্ছে। এটা নিজের যে কেউ দু হাজারও দেয়।
ডিপেন্ড করছে নিজের।
তাই এইবারে পুরোহিত চাইবে আপনি দেবেন, এমন মনে নেই যে আপনাকে দিতেই হবে।
তাহলে তাহলে আমি
আপনি এটা তো আমাদের আন্ডারে আছে, ওতে অ্যাডজাস্ট করে নিতে হবে।
তাহলে একটা বিষয় ক্লিয়ার, যদি কেউ শর্ট টাইমে আসে, যদি রাত্রেবেলায় আসে দুন এক্সপ্রেস ধরে সকালবেলায় এখানে হয়তো মর্নিংয়ে আসলো, সরাসরি মন্দিরে আসলো, এখান থেকে স্নান করে যথারীতি সোজা চলে গেলো, পিন্ডদান করে দুপুর একটা দেড়টার মধ্যে এখানে চলে আসলো, আবার ঠিক খেয়ে দিয়ে বিকালে ট্রেন ধরে চলে যাবে।
দুশো টাকা দিলে হবে না তাই হ্যাঁ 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 এখানে খেয়ে হ্যাঁ তিনটে পনেরো ট্রেন আছে।
মানে কারোর হাতে সময় কম থেকে আপনি একদিনের সময় বের করে এসে যদি আপনার ট্রেনের টিকিট অ্যাভেলেবেল থাকে তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। সকালে এসে আপনারা তিনটে পনেরো ট্রেন মানে দুটোর সময় এখান থেকে বেরিয়ে যাবে।
মানে বন্দে ভারত এক্সপ্রেস, আমার টিকিটটা বন্দে ভারতে করা আছে, তো চলে যাবে স্বাভাবিক।
হ্যাঁ, আর তবে চলে যাবেন, কিন্তু স্বাভাবিক মৃত্যু হওয়া চাই। অস্বাভাবিক হলে কিন্তু পাঁচটার আগে হবে না, চারটা পাঁচটার আগে।
হ্যাঁ, ক্রিয়াক্রম অনেক ঠিক ঠিক।
স্বাভাবিক মৃত্যু হলে হয়ে যাবে।
খুব ভালো লাগলো কথা বলে। আর এখানে তো ফোন নাম্বার আছে।
আর আরেকটা কথা বলে দিই, স্বাভাবিক এবং অস্বাভাবিক মৃত্যুর অনেক সময় পাঁচ দিনের কাজ করতে হয় ঠিক মতো যদি না করা থাকে।
আচ্ছা,
এই জন্য এগুলো কৃষ্ণপক্ষের অষ্টমী একাদশী কিংবা অমাবস্যার আগের দিন এলে ভালো হয়। পাঁচ দিনের কাজ করলে বৈধ কাজ হবে। আর হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে বা সুইসাইড হয়েছে, তিন দিনের কাজ করে বসে আছে,
তো বেটার হয় যদি কোনো এরকম প্রবলেম থাকে সেক্ষেত্রে বেটার হয় কি যে ফোন করে একটু কনসেপ্ট নিয়ে নেওয়া।
ফোন করে, হ্যাঁ তো ফোন নম্বরটা আপনারা পাবেন, এখান থেকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নম্বরটা আপনাদের কাছে রাখতে হবে, বা গুগলে আপনারা ভারত শাসন সঙ্গে গয়া বললে ফোন নম্বর পেয়ে যাবেন।
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।